একটি সত্য ঘটনা অবলম্বনে একটি চেক লেখার ক্ষেত্রে যেসব কমন সাবধানতা অবলম্বন করা উচিত এই ভিডিওটিতে আমরা তা দেখব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। সাধারণত ব্যবসায়িক উদ্দেশ্যে অথবা জামানত স্বরূপ অথবা অর্থ উত্তোলনের উদ্দেশ্যে আমরা অন্যের কাছে চেক প্রদান করি। এখানে জনি নামক এক ব্যক্তিকে 1 লক্ষ টাকা উত্তোলনের উদ্দেশ্যে একটি চেক প্রদান করা হয়েছে। জনি খুবই চালাক হওয়ায় সুকৌশলে অঙ্কে লেখা 1 লক্ষ এর আগে 2 বসিয়ে 21 লক্ষ করেছে এবং কথায় লেখা এককে সহজেই 21 লিখে চেকের পেমেন্ট নিয়ে নিয়েছে। এখানে মূল চেক প্রদানকারীর কি ভুল ছিল? তিনি চেকটি লেখার ক্ষেত্রে পর্যাপ্ত স্পেস দিয়ে লিখেছিলেন, অর্থাৎ তার লেখার আগে এবং পরে যথেষ্ট ফাঁকা জায়গা ছিল। ফলে জনি চেকটি টেম্পারিং করার যথেষ্ট সুযোগ পেয়েছে। তাই চেক লেখার সময় এবং লেখার পর এর মধ্যবর্তী শূন্য স্থান এমনভাবে পূরণ করবেন যাতে পরবর্তীতে এটি কেউ কোনোরূপ পরিবর্তন করতে না পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।